Welcome back. কেমন আছো তোমরা? বরাবরের মতো আরেকটি জীবনের গল্প নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। বেশি কথা না বাড়িয়ে গল্প শুরু করা যাক। গল্পটি পাঠিয়েছেন এক আপু, তার জীবনের সাথে ঘটে যাওয়া গল্প। আসসালামু আলাইকুম, আমি এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ এর। তো বছর দুয়েক আগে আমি একটা রিলেশনে যাই। যেই ছেলের সাথে রিলেশনে যাই, এটাই ছিল তার প্রথম রিলেশন। আমারও আগে কোনো রিলেশন ছিল না কারো সঙ্গে। প্রথম দিকে আমরা আমাদের রিলেশন নিয়ে বেশ হ্যাপি ছিলাম। ছেলেটার আব্বু ছিল ইমাম, আমাদের কলেজ আলাদা ছিল, এজন্য আমাদের একটু কম দেখা হতো। তো তিন চার মাস যায় এভাবে। আমাদের মাঝে মধ্যে দেখা হতো। দেখা হলে সে অনেক নার্ভাস ফিল করতো, কেন জানি। কখনো সে আমাকে আলাদাভাবে কোথাও দেখা করার কথা বলতো না, আমি বললে তারপর দেখা করত। কোথাও ঘুরতে গেলে সে শুধু আমাকে বলতো, বিয়ের পরে অনেক ঘোরা যাবে, এখনই এত না ঘুরলে হয় না, আর কয়েকটা বছরই তো। আমি চাইতাম এখনও ঘুরবো, বিয়ের পরও ঘুরবো। সে একদমই আমাকে টাচ করতে চাইতো না, শুধু আমার হাতটাই ধরতো। বাট তার ব্যবহার আচার আচরণে স্পষ্ট বোঝা যেত সে আমাকে অনেক ভালোবাসে। তো এভাবে দিন কাটতে থাকে, প্রায় আট মাস চলে এভাবে। তারপর আমার আর ভালো লাগছে না আট মাসের রিলেশনে, অথচ সে নিজে থেকে একবারও আমাকে জড়িয়ে ধরেনি। আমি বললে তারপর ধরতো, বাট আমার সেটা আমার অপছন্দ ছিল। অন্যদিকে আমার বান্ধবীর বয়ফ্রেন্ড আমার বান্ধবীর সঙ্গে কত ফ্রি, বান্ধবীরাও এটা নিয়ে আমাকে খোঁচা মারতে থাকে। সে এবং তার ফ্যামিলি বেশ ইসলামিক ছিল, কিন্তু আমার পরিবার ততটা গুরুত্ব দিত না ইসলামকে। আমি নর্মালি কলেজ ড্রেস পরে কলেজে যেতাম। সে আমাকে বারবার বলতো বোরকা পরে, আমি পরতাম না। সব সময় বলতো পর্দা করে বাহিরে বের হতে। এই বিষয়গুলো আমার একদম বিরক্ত লাগতো। তবুও সে প্রতিনিয়ত দিনের পর দিন বলতেই থাকতো। এক সময় আমি একদম বিরক্ত হয়ে যাই এটা নিয়ে এবং তাকে বলি, এগুলো আমাকে আর একদম বলবে না, আমার যা ইচ্ছে হয় আমি তাই করব। আমার আব্বু আম্মু সেই বিষয় নিয়ে এত প্রেশার দেয় না, সেখানে তুমি কে? তবুও সে মাঝে মধ্যে কথার ফাঁকে আমাকে নোটিশ করত, নানা ধরনের ধর্মীয় জ্ঞান দিত। তো এক সময় আমি একদমই বিরক্ত হয়ে পড়ি। কয়েকদিন পর পর মেসেজ সিন করতাম। সে পুরো রাত কান্না করতো, আমাকে একটার পর একটা মেসেজ করত, কল দিত, আমি কোনোটারই রেসপন্স করতাম না। আমার বান্ধবীরাও বলছিল, কার সাথে রিলেশন করিস যে তোকে একটু জড়িয়ে ধরতে পারে না?
আমি এত কিছু আর নিতে পারছিলাম না। বেশ কয়েকবার তার সাথে ঝামেলা করে ব্রেকআপ করা ট্রাই করি, বাট সে কোনো না কোনোভাবে মানিয়ে নিয়ে হাজারটা সরি বলতো আমাকে। এভাবে প্রায় দুই মাসের মতো চলতে থাকে। অতঃপর আমি একদিন তাকে বলে দেই, এভাবে আমি আর পারছি না, তুমি ভালো থেকো। তারপর তাকে সব জায়গা থেকে ব্লক করে দেই। আমার সাথে যোগাযোগের অনেক ট্রাই করছে, বাট আমি আর একটা কথাও বলিনি তার সাথে। তো ব্রেকআপ হওয়ার কিছুদিন পরে আমি আর আরেকটা রিলেশনে যাই। প্রথমে মনে হয়েছিল এবার মনের মতো কাউকে পেয়েছি লাইফে। আমাকে কখনো পর্দা করার কথা বলতো না, যা আমার খুবই ভালো লাগতো। আমি যেটা বলতাম ওইটাই করতো। নিজ থেকে আমার সাথে দেখা করতে চাইতো। প্রতিদিন আমরা কোথাও না কোথাও ঘুরতে যেতাম। তাকে আমার আগে থেকে বলা লাগেনি কখনো। সে নিজ থেকেই আমাকে জড়িয়ে ধরতো, যখন যা বলি তাই করতো। তার প্রতি ধীরে ধীরে নিজের থেকেও বেশি বিশ্বাস জন্মে যায়। অতঃপর আমরা শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে পড়ি। আমি একদমই চাইনি এটা করতে, সে বারবার জোর জবরদস্তি করে। তারপর সে আর আগের মতো প্রতিদিন কলেজের সামনে আসতো না আমার জন্য। হ্যাঁ আসতো, তবে আগের মতো রেগুলার টাইমলি আসতো না। কখনো ফুল আনতো, কখনো আনতো না। যা আগে প্রতিদিন আনতো। এভাবে চলতে থাকে আরও দু তিন মাস। ধীরে ধীরে বুঝতে পারি ছেলেটা মারাত্মক রকমের নেশাখোর। আমি তাকে বলি এসব থেকে দূরে সরে আসতে, বাট সে আমার কথা কানেই তোলে না। বিপরীতে বলে ইচ্ছে হলে থাকো, না হলে যাও, নিজের পথ দেখো। আমি বারবার তাকে বলি প্লিজ আমার সঙ্গে থেকো, তার হাতে পায়ে ধরি এক প্রকার। এই অবস্থায় আমার কি করণীয় আমি নিজেও বুঝতে পারছি না। শারীরিক সম্পর্কের কথা বাসায় জানালে আমার কেরিয়ার শেষ হয়ে যাবে। প্রচণ্ড পরিমাণ মানসিক চাপে রয়েছি। অন্যদিকে বছরখানেক আগে সেই ছেলেটার সাথে ব্রেকআপ করি এসেছি। সে বেশ ভালো ছাত্র ছিল, বাট কেন জানি না কলেজের টেস্ট পরীক্ষায় ছয় সাবজেক্টে ফেল করেছে। আর যা অবস্থা, তার মুখের দিকে তাকানো যায় না। ওর বন্ধুদের কাছ থেকে শুনলাম সে আমি চলে আসার পর থেকেই নাকি ওর এই অবস্থা। ঠিকমতো খাওয়া দাওয়া পর্যন্ত করে না। জিম করা স্বাস্থ্যবান ছেলেটার স্বাস্থ্যের দিকে তাকানো যায় না। তার জন্য এখন আরো বেশি খারাপ লাগছে। আমি কয়েকবার তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, বাট সে একদম অস্বাভাবিক আচরণ করছে। এমনকি তার বন্ধুদের সাথেও আর আগের মতো মিশে না, আড্ডাও দেয় না। কেমন একঘরেও হয়ে গেছে। আমি এখন হাড়ে হাড়ে নিজের ভুল বুঝতে পারছি। আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করেছি, ক্ষমা চেয়েছি। কোন পথে যাব, কি করব কিছুই বুঝতে পারছি না। এই মুহূর্তে আমার কি করণীয় হতে পারে, অভিজ্ঞদের পরামর্শ চাচ্ছি।
এই বলে ওনার ঘটনাটি শেষ করলেন। নাম প্রকাশ্যে অনিচ্ছুক। ঘটনাটি শুনে আপনার মতামত জানাবেন। ঘটনা পাঠাতে চাইলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।